রাজনগরের আড়ালি গ্রামে দুশো বছরের প্রাচীন মনসা পূজা ধুমধামের সাথে অনুষ্ঠিত হচ্ছে। রাজনগরের আড়ালি গ্রামে দুশো বছরের প্রাচীন মনসা পূজা মহা ধুমধামের সাথে অনুষ্ঠিত হচ্ছে। প্রতি বছরের মতো এবারও বাংলা চৈত্র মাসের শেষ মঙ্গলবার এই ধর্মীয় পর্ব শুরু হলো। গ্রামের রাউতপাড়া ও বাদ্যকর পাড়ায় মনসা পুজো অনুষ্ঠিত হচ্ছে। প্রাচীন রীতি মেনে এই উপলক্ষে ঝাড়খণ্ডের রানীমহল থেকে মনসা বিগ্রহ পায়ে হেঁটে শোভাযাত্রা করে গ্রামের মন্দিরে আনা হলো। উদ্যোক্তারা জানিয়েছেন, প্রতিবারের মতো এবারও এই মনসা পূজা উপলক্ষে নুনপালা পর্ব অনুষ্ঠিত হচ্ছে এবং ধর্মীয় বিভিন্ন আচার অনুষ্ঠানের পাশাপাশি বাউল ও কবিগানেরও আয়োজন করা হয়েছে। এলাকা সহ আশেপাশের বহু গ্রামের ভক্তরা প্রাচীন এই মনসা পূজার অনুষ্ঠান দেখতে উপস্থিত হন।
আমাদের মনসা পুজো প্রতি বছরের ন্যায় এই বছরও পুজো হয়েছে আমাদের। এই পুজো প্রায় দুশো থেকে আড়াইশো বছর পুরাতনের পুজো। হ্যাঁ, এই প্রতি বছর চৈত্র মাসের কুড়ি তারিখের পর যে সোমবার, সেই সোমবার আমাদের নুনপালা হয়। আজকে খুব জাঁকজমকভাবে আমাদের মাকে আনা হয়েছে। আগামীকাল আমাদের পুজো হবে। রাত্রেবেলায় একটা কবি গানের আয়োজন করা হয়েছে। হ্যাঁ, মুর্শিদাবাদ থেকে এবং নদিয়া ডিস্ট্রিক্ট থেকে দুই কবিয়াল আসবেন। আর আজকে রাত্রে আমাদের মা গান হবে, মনসামঙ্গলের গান। খুব জাঁকজমকপূর্ণ পুজো। প্রতি আশেপাশে প্রতিটা গ্রামের মানুষ আমাদের এই পুজোতে যোগদান করে।
কোন জায়গার এটা?
এটা আমাদের গ্রাম আড়ালি রাউতপাড়ার মনসা পুজো। আমাদের গ্রামে দুটো পুজো হয়, রাউতপাড়াতে একটা, বাদ্যকর পাড়ায় একটা, দুটো পুজো হয়।
কাদের পাড়া?
এটা আমাদের রাউতপাড়ার মনসা পুজো। রাউতপাড়ার পুজো কমিটির সভাপতি আমি। আমার নাম রূপঙ্কর রাউত।
আমাদের আড়ালি গ্রামে প্রায় দুশো বছর ধরে মনসা পুজো হয়ে আসছে। এখানে আমাদের প্রতি বছরের ন্যায় এই বছরও হচ্ছে। এই পুজোটা আমাদের চৈত্র মাসের শেষ মঙ্গলবার পুজোটা হয়। বিশেষ মাহাত্ম্য হচ্ছে যে আমরা প্রতি বছর এই পুজোটা উপলক্ষে একদিন লবণ খাই না, লবণ পালন করি। এই পুজোটার এটাই হচ্ছে বিশেষ মাহাত্ম্য। আমরা আজকে অর্থাৎ সোমবার ঝাড়খণ্ডের রানীমহল থেকে মা মনসাকে নিয়ে আসা হয় এবং মহা ধুমধামে মধ্যে দিয়ে আমরা শোভাযাত্রা মাধ্যমে আমরা নিয়ে আসি। আমাদের আড়ালি গ্রামে দুই জায়গায় মনসা পুজোটা হয়, একটা রাউতপাড়া, একটা বাদ্যকরপাড়া, এবং দুই জায়গায় বেশ শান্তি শৃঙ্খলাভাবে আমরা পুজো পার্বণটা পার করি। আমাদের বিভিন্ন অনুষ্ঠান কর্মসূচি আছে, সেই কর্মসূচিগুলো তো হবেই, তার সাথে আগামীকাল মঙ্গলবার পুজোর শেষান্তে মানে রাতের দিকে বাউল এবং কবি দুটোরই অনুষ্ঠান আছে।
এটা কোন পাড়ার পুজো?
এটা বাদ্যকর পাড়ার।
তোমার নাম?
আমার নাম স্বপন সরকার, পুজো কমিটির সেক্রেটারি।